আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সামনে কুরবানির ঈদ, তাই আশা করি সবাই যারা যারা পারবেন, সমর্থ আছে, সবাই কুরবানি দিবেন। তবে কুরবানি দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন, আপনার যদি কোনো দেনা থাকে তাহলে কিন্তু কুরবানি হবে না। আগে আপনার দেনা পরিশোধ করেন, যারা যারা টাকা পাবে তাদেরকে দেনা পরিশোধ করুন, তারপরে কুরবানি দিন। আর কোনো হারাম টাকা দিয়া কুরবানি হবে না। কোনো সুদের টাকা <clears throat> দিয়া বা হারাম টাকা দিয়া কুরবানি হবে না। আপনার কুরবানি দিতে হলে আপনার হালাল টাকা লাগবে, হালাল টাকা দিয়ে কুরবানি দিতে হবে, তাহলেই আপনার কুরবানি সহি হবে। তো এটা মাথায় রাখবেন সব সময়, যাতে নিজের কামানো হালাল টাকা হয় এবং আপনি লোভ দেখানো কুরবানি কোনোদিনই হবে না। আপনার চারিদিকে দেনা আছে, আপনার টাকা পয়সার সমস্যা, তারপরও আপনি কুরবানি দিতেছেন দেনা কইরা সুদে টাকাই না, এটা কিন্তু কখনো কুরবানি হবে না। তাই চিন্তা ভাবনা কইরা কুরবানি দিবেন, এটাই আমার অনুরোধ। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়।